আমি মোহাম্মদ আলামিন, উপজেলা ডিজিটাল সেন্টারের প্রশিক্ষক। আমাদের আজকের এখন নতুন বেচ, বিশতম বেচ উপজেলা ডিজিটাল সেন্টারের তিন মাস বেশি কম্পিউটার কোর্স অনুষ্ঠিত শুরু হচ্ছে। আমাদের বিশতম বেচ শুরু করতে যাচ্ছি। তো আমাদের এখনও এই যারা ভর্তি হয় নাই বা ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক, এসএসসি পরীক্ষা যাদের শেষ হয়েছে, যারা ভর্তি হওয়ার ইচ্ছুক এই সময়টার মধ্যে, তো তারা চাইলে আমাদের এখনও ভর্তি এই মাস সম্পূর্ণ চলবে। এই মাসের মধ্যে যে কোনো টাইমে এসে আমাদের এই উপজেলা ডিজিটাল সেন্টারে ভর্তি হতে পারবে। আমাদের উপজেলা ডিজিটাল সেন্টার প্রতিদিন সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকবে এবং আমরা এই প্রতিদিন এই শনিবার এবং বৃহস্পতিবার পর্যন্ত আমাদের প্রতিদিন প্রোগ্রাম চলে তিন ব্যাচ করে। আমাদের প্রতি ব্যাচ দুই ঘন্টা করে, আপনার এই দুই ঘন্টা করে এই সকাল সাড়ে নয়টা থেকে শুরু করে সকাল সাড়ে নয়টা, সাড়ে এগারোটা এবং আড়াইটা পর্যন্ত, আড়াইটা থেকে আমাদের তিন ব্যাচ প্রতি প্রতি এই তিন দিন।
এক ব্যাচে কজন করে?
এক ব্যাচে পনেরো জন করে আমরা স্টুডেন্ট নিতে পারি। এক ব্যাচে আমরা পনেরো জন করে নিই। তো আমাদের পনেরো জন স্টুডেন্ট স্পেস আছে, আমরা পনেরো জন প্রতি একজন স্টুডেন্টের জন্য আলাদা আলাদা কম্পিউটার আমরা প্রতিদিন প্রতি ব্যাচের জন্য মানে পনেরো জন করে নিই। তো আমরা এই প্রতি ব্যাচ হচ্ছে শনি, সোম, বুধ এবং রবি, মঙ্গল, বৃহস্পতি, এভাবে করে আমরা আমাদের কোর্সটা পরিচালনা করি।